আসসালামু আলাইকুম, AfrIn's Viewers থেকে আমি আফরিন বলছিলাম। তো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আজ আমি কি কি করলাম, কিভাবে আমার ছুটির দিনগুলো যাচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো দেখতেই পাচ্ছেন প্রথমেই ময়দাটাকে কিভাবে আমি গোল গোল একটা রুটির শেপ দিয়ে নিলাম। তো এইটা সেদ্ধ করা আটা ছিল, সেদ্ধ করা আটাকে আমি হচ্ছে রুটি তৈরি করছিলাম সকালের নাস্তায়, কারণ আমার ছুটি থাকলেও আমার হাজব্যান্ডের ছুটি নেই, তার অফিস আছে। তো সকালবেলা সাড়ে সাতটার সময় উঠে রুটি তৈরি করা শুরু করেছি এবং রুটি ভাজতে দিয়ে দিয়েছি, সাথে তাকেও একদম নাস্তা করিয়ে অফিসের জন্য বের করে দিয়েছি। আমি ভাবলাম আমার নাস্তাটাও করে নিই তারই সাথে, সেজন্য কাপ বের করে নিয়েছি। এবং আমরা যেহেতু রং চা বেশি খাই, রং চা স্বাস্থ্যকর, সেজন্য তো আমি রং চা করে নিয়েছি। এবং আমার শাশুড়ির কাছ থেকে শেখা ট্রিক্সে করা আমার রুটিগুলো মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছিল, আমার কাছে মনে হয়েছে better than two three months ago, মানে এর আগে যেগুলো বানাতাম তার থেকে বেটার হয়েছে এটা বলতে পারি। তো এই ছিল আমার আজকে সকালের নাস্তা। তো দুপুরের কাজে এখানে হবে হচ্ছে করলা ভাজি, পাবদা মাছ ভাজা হচ্ছে, রান্না হবে সবজি দিয়ে এবং ডাল রয়েছে চুলায়। মাশাআল্লাহ আজকে আমাদের রেসিপি ডাল, পাবদা মাছ এবং করলা ভাজি। তো এখানে আমার বোন করলা ভাজি কাটছিলেন সবজি। আর এইখানে হচ্ছে আমি তারই ফাঁকে কাজ শেষ করে গিয়ে এক বালতি জামা কাপড় ধোয়ার পরে ভাবলাম বারান্দাটা নোংরা হয়ে আছে, কারণ গত দুই মাস আমরা বাসায় ছিলাম না, গ্রামে ছিলাম, ঘুরতে গিয়েছিলাম। তো এসে গাছটা মারা গেছে এবং হচ্ছে আমার বারান্দাটা পুরাই নোংরা হয়ে আছে। সে কারণে কি করব, এত কিছু পরেও মনে হলো এটাকে একটু ক্লিন করে নিই, যদিও ডিপ ক্লিন করা হয়নি, হালকা পাতলা ক্লিন করেছি, নেক্সট ডে আবারও ক্লিন করব। তো প্রথমে এই গাছগুলোকে আমি হচ্ছে গোসল করিয়ে দিচ্ছিলাম যাতে একটু ওরা দেখতে ভালো দেখা যায়, কারণ ধুলোতে যেহেতু শীতকাল, শীতকালে এমনিতেই ধুলো পড়ে আর কেমন হয়ে থাকে উস্কো খুস্কো সব কিছু, সেরকম গাছেদের চেহারাও এসে দেখলাম এই অবস্থা। তো তাই ওদের গোসল করে দিলাম প্রথমেই। তো গোসল করে দেওয়ার পরে আমি ফ্লোরটাতে পানি ঢেলে দিচ্ছি যাতে ফ্লোরে যে ময়লাগুলো পড়েছে সেগুলো ক্লিন হয়ে যায়। দেন চলে আসলাম এই যে আমার এখানে হ্যাঙ্গিং যে টাবগুলো আছে ওদের পাতাগুলো বেশ খারাপ অবস্থা, ওদের পাতাতে পানি স্প্রে করে দিচ্ছিলাম। আর এই যে দেখেন আমার স্পাইডার প্ল্যান্টটা একেবারেই নিহত হয়ে গেছে, সে আর বেঁচে নেই, দেখি তারপরও তাকে বাঁচানো যায় কিনা। তো আমার খুবই শখের এবং পছন্দের গাছ ছিল এটা, তো এটাকেও একটু স্প্রে করে নিলাম। এখানে স্প্রে করছি পানি যেগুলো ছিল, ডাল ভেজানো পানি ছিল, আমি এখন ডাল ভেজানো চাল ভেজানো পানি দেওয়ার ট্রাই করছি যাতে একটু তরতাজা হয়। এবং এই গাছের পাতাগুলো ধুলা দিয়ে ভরে গিয়েছিলো, দেখতে এত বাজে দেখাচ্ছিল, সেই কারণে পাতাগুলোকে একটু ধুয়ে মুছে সুন্দর করে দিচ্ছিলাম আর কি।
তো যারা গাছপ্রেমী আছেন বা একটু কষ্ট করে কোনো কিছু করেন তাদের মনে হয় যে সব কিছু যদি আবার সুন্দর লাগে, এই যে এত সুন্দর ফটোগ্রাফি, এত সুন্দর ভিডিওগ্রাফি বা এত সুন্দর কিছু আমরা দেখি, তার সব কিছুর পেছনে যে অক্লান্ত পরিশ্রম বা কষ্ট রয়েছে সেটা কিন্তু আমরা দেখি না। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করে নিলাম। তো সারাদিন মোটামুটি এই যে পরিষ্কার পরিচ্ছন্ন তার মধ্য দিয়েই আমার গিয়েছে। তো এরকম শত শত গৃহিণীর হাজারো গল্প এরকম আমি জানি, এটা নতুন কিছু নয়। আর এই যে আমার ক্যাকটাসটা কিন্তু একদম জীবিত রয়েছে, ওর কিচ্ছু হয়নি। তো তখন ভাবলাম যে এরপর থেকে ক্যাকটাসই লাগাবো, যত্নটা একটু কমই করতে হবে। এটা কুড়িয়ে পাওয়া ক্যাকটাস আমার হাজব্যান্ড আমাকে দিয়েছিলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এখন। তো এই তো ছিল আউটলুক। এরপরে আমি হচ্ছে যে হ্যাঙ্গিং র্যাকটা এনেছিলাম গাছ রাখা, সেটাতে ধুলো পড়ে সাদাটা কালো হয়ে গিয়েছিল, সেটাতেও আমি হচ্ছে ক্লিন করে নিচ্ছিলাম। তো ক্লিন করছিলাম আর ভাবছিলাম গৃহিণীরা আসলেই কত কাজ করে, তারপর তার মূল্যায়ন করা হয়।
আমার কাজকে আমরা মূল্যায়ন করব। তো এই ছিল আমার সারাটা দিন, কেমন লাগলো জানাবেন।